যারে তারে ভর্তি আর করিস না গুনাহ, আসল লক্ষ্যে ভর্তি গাথ রসুলের মালা। যারে তারে ভর্তি আর করিস না গুনাহ, আসল লক্ষ্যে ভর্তি গাথ রসুলের মালা। পীর সাহেব চরমনাই এবার ডাক দিয়েছে তাই, জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। হাত পাখারি বিজয় মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নাই। হাত পাখারি বিজয় মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নাই। সব বলে তাই হাত পাখারি এই মিছিলে আয়। জয় হবে রে জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়।